পাকদহ নজরুল সংঘ এবং পাকদহ বিদ্রোহী সংঘের সাধারণ সম্পাদক ও দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাইয়ের নেতৃত্বে আজকে পাকদহে হয়ে গেল বৃক্ষরোপণ কর্মসূচি। এই বৃক্ষরোপণ কর্মসূচিকে ঘিরে ছিল যথেষ্ট উন্মাদনা, মানুষের ভিতরে একটা উচ্ছ্বাসের ছায়া দেখা গেছিল, যেখানে মানুষ দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে গাছ নিয়ে দাঁড়িয়ে আছে এবং তারা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগদান করবে বলে। উপপ্রধান আব্দুল হাই দেখতেই পাচ্ছেন যে গাছ হাতে দাঁড়িয়ে আছে। এরপর তিনি গাছ পরপর পাকদহ রেলগেট থেকে আমিনপুর পর্যন্ত তার এই বৃক্ষরোপণ কর্মসূচি এদিন পালিত হয়। কর্মীরাও তাকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সাথ দিয়েছে। শুধু তাই নয়, এই বৃক্ষরোপণ তিনি বহু মানুষের হাতে এই বৃক্ষ তুলে দেন এবং তিনি বলেন যে গাছ যত লাগাবেন তত মানুষের জীবন বাঁচবে, একটি গাছ একটি প্রাণ, এই স্লোগান দিয়ে তারা এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলেন। আব্দুল হাই নিজে সামনে থেকে নেতৃত্ব দিয়ে দেখতেই পাচ্ছেন গাছ ধরে এগিয়ে চলেছে, গাছটাকে মাটিতে বসাবে বলে, এবং পিছনে দেখছেন আরও বহু কর্মী রয়েছে যারা এই গাছ রোপণ করাতে তাকে সাহায্য করবে। আব্দুল হাইয়ের এই কাজ শুধু এখানেই নয়, এর আগেও তিনি দেখা গেছে যে একুশে জুলাইয়ের যে ব্রিগেডের জনসভা ছিল, সেই জনসভায় সকাল থেকে মানুষদের নিয়ে তিনি জড়ো করে মিছিল করে বাসে করে সেখান থেকে নেমে আবার মিছিল করে সেই সভায় তিনি পৌঁছন। এই উপপ্রধান যে চাহিদা সাধারণ মানুষের কাছে, সেটা পাকদহে গেলেই দেখা যাচ্ছে যে তিনি সাধারণ মানুষ বলছে যে আব্দুল হাই এখানের উপপ্রধান হওয়াতে আমাদের গ্রামে আমাদের বুথে প্রচুর উন্নতি হচ্ছে, প্রচুর উন্নতি হয়েছে এবং উনি সদা সর্বদাই এই বুথে কার কী সমস্যা সেটা সবসময় জেনে এবং তার সেই সমস্যা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। তাই গ্রামবাসীদের কাছে আব্দুল হাই এখন জনপ্রিয় জননেতা। তারা বলছে উনি হাড়োয়ার জনপ্রিয় জননেতা হয়ে উঠেছেন, উনি আমাদের কাছের মানুষ, প্রিয় মানুষ হয়ে উঠেছেন এবং আমরা এই মানুষকে পেয়ে যথেষ্ট খুশি। হাড়োয়ার এই জনপ্রিয় জননেতার কাছে আমাদের আবেদন যে উনি যেভাবে আমাদের পাশে আছেন, আমরাও ওনার সেইভাবেই পাশে থাকব। এই রকম একটি বার্তা গ্রামবাসীরা আব্দুল হাইয়ের কাছে পৌঁছে দিয়েছেন। যার পরনায় দেখতেই পাচ্ছেন গাছ এখনো রোপণ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আব্দুল হাই উপপ্রধান তিনি নিজে এই বৃক্ষরোপণ করছেন। এরপরে আমরা শুনব আব্দুল হাই সহ গ্রামবাসীরা কি বললেন।
বর্তমান আমাদের এখানে গাছ লাগানোর উদ্দেশ্যটা হলো প্রচুর পরিমাণে মানুষের অক্সিজেনের সমস্যা হচ্ছে এবং রাস্তায় আমাদের এখানে চারটে পাঁচটা স্কুলে বাচ্চা কাচ্চা যাতায়াত করে, প্রচুর রোদ্দুরে গরমে দাঁড়াতে পারে, যার জন্য একটা ছায়ার প্রয়োজন আছে। এই জন্য গাছগুলো লাগানোর পরিকল্পনা হয়েছে।
কত গাছ লাগিয়েছে?
চারশো মতন।
আপনার নাম?
আতিউর রহমান।
এই গ্রাম কোথায়?
আমি এই বাগদা নজরুল সংঘের সদস্য, এই গ্রামেই বাড়ি।
Thank you. খুব সুন্দর।
গাছ লাগানো না, আমাদের আব্দুল হাই মহাশয় যেদিন থেকে আমাদের কাছে এসছে অত্যন্ত ভালোবাসার মানুষ উনি। এলাকায় কাজ উনি দীর্ঘদিন ধরে করছে, হ্যাঁ, ওনার কাজের তো কল্পনা নেই। এই শুধু গাছ লাগানো না, এই যে ক্লাবগুলো বন্ধ ছিল এই ক্লাবগুলো উনি নিজের গাড়িতে অনুদান দিয়ে ক্লাবগুলো খোলা হয়েছে। বিশেষ করে আমিনপুর নবোদয়ন সংঘ তিনি দীর্ঘ আজকে তিন বছর ধরে পড়েছিল, উনি গতবারে আমাদেরকে এক লক্ষ টাকা অনুদান দিলে আমরা সেই ক্লাবটা আজ সংরক্ষণ করে আজকের কী সুন্দর করে সাজিয়েছি। হ্যাঁ, আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞতা। আমাদের এলাকার মানুষ ওনাকে খুব ভালোবাসে, হ্যাঁ, এবং আমরাও খুব ভালোবাসি ওনাকে।
আপনার নাম?
আমার নাম এম ডি আরিফুল ইসলাম, ক্লাব ক্লাব কমিটির সদস্য।
চলে।
রোপণ করেছি আমরা ক্লাবের উদ্যোগে। আর্থিক সহযোগিতা সহযোগিতা আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক প্রধান নজরুল সংঘের আব্দুল হাই মহাশয় তার আর্থিক সহযোগিতা করেছে এবং আমরা তা কাজগুলো আমরা করেছি। শুধু এই কাজ নয়, গ্রামের আরও উন্নয়নের কাজ হয়েছে, যেমন লাইট হয়েছে আমাদের ক্লাবের সাইডে। ক্লাব মাঠটা খুব খারাপ ছিল, খুব সুন্দর করে মাটি দিয়ে উর্বর করেছে এবং খেলার একটা মানে পজিশন তৈরি করেছে আমাদের আব্দুল হাই সাহেব। এবং লাইট, পাকা রাস্তা, ঢালাই রাস্তা বা বিভিন্ন সরকারি যে প্রোগ্রাম মমতা ব্যানার্জির যে কাজগুলো সেগুলো মানে আগিয়ে নিয়ে গেছে, যা বিগত দিনে আমরা দেখেছি। কিন্তু আব্দুল হাই সাহেব আসার পর থেকে আমরা আরও কাজগুলো বড় ওই যে হাই মার্কস লাইট, তারপরে আপনার ছোটো ছোটো লাইট, মানে যারা এই এলাকাটা জল জল করছে, এটাই উদাহরণস্বরূপ আমরা দেখছি। যেটা যাই।
আপনার নাম?
আমার নাম এমডি ইসলাম আলী,
ক্লাব।
ক্লাব ক্লাবের উপদেষ্টা কমিটির সদস্য।
Thank you.
যে আমরা পাকদা নজরুল সংঘ, পাকদা বিদ্রোহী সংঘ, আমিনপুর উদয়ন সংঘ, আমাদের ক্লাবের ছেলেদের এটা উদ্যোগ এবং আমি এই ক্লাবের সাধারণ সম্পাদক। তারা আমাকে এখানে ইনভাইট করেছে যে কিছু গাছ আমরা আয়োজন করেছি আমিনপুর থেকে পাকদা রেলগেট অবধি যত গাছ লাগবে এরা আয়োজন করেছে। তারই উদ্যোগে আজকে গাছ এখানে আমরা একটি গাছ একটি প্রাণ, যেভাবে বৃক্ষরোপণের প্রয়োজন আছে, অক্সিজেনের অভাব, সেটা যাতে আমাদের এখানে একটু মানুষ স্বস্তিতে সবুজ ছায়া যেন ভরে যেতে পারে, এই জন্য আমাদের ক্লাবের ছেলেরা উদ্যোগ নিয়ে এই এটা কাজটা করেছে। তো উষ্ণায়নের জন্য এটা আমাদের চিন্তা ভাবনা, যেটা দেখছি আস্তে আস্তে গরমের ভাব বেশি চলে আসে, সেই জন্য আমাদের একটা এটা আলাদা একটা উদ্যোগ আমাদের ক্লাব থেকে উদ্যোগটা নিয়েছে। এটা গাছটা যত আগের দিনে গাছটা বড় হয় এবং গাছে ফল দেয়, এটা আমাদের ছেলেদেরই সব দেখাশুনো করবে, তারা গাছটা বাঁচিয়ে রেখে দেবে।
আর কতগুলো গাছ
তা আমরা এখানে যে গাছের যা স্কিম হয়েছে তা প্রায় চার থেকে পাঁচশো গাছ আমরা রাস্তার ধারে বসানোর জন্য দুই দিকে মেন রাস্তার ধারে যেগুলো অনেক আগে ছিল গাছ কিন্তু এখন নেই, সেই জায়গাগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি।
সরকারি সহযোগিতায় না নিজে ক্লাবের সহযোগিতায়?
না, ক্লাবের উদ্যোগে এটা সম্পূর্ণভাবে ক্লাবের উদ্যোগে, এটা তিনটে ক্লাব সেই উদ্যোগে, এবং আমি এখানে বিশেষ করে এই ক্লাবের সাধারণ সম্পাদক, তারা আয়োজনটা করেছে, আমি তাদের সহযোগিতা করেছি।
সরকারিভাবে কি কোনো সহযোগিতা করছে না গাছ লাগানোর জন্য?
না, সরকারিভাবে আমরা এরা ক্লাবের থেকে উদ্যোগ নিয়েছে, সরকারিভাবে অনেক লেট হবে, আমাদের ছেলেদের এটা বর্ষা যেহেতু তাড়াতাড়ি চলে যাবে, সেই জন্য যাতে গাছগুলো বাঁচাতে পারে ওই জন্য সিদ্ধান্তটা নেয়।
কত গাছ লাগিয়েছেন আজকে?
আর রাস্তার দুই ধারে আমিনপুর থেকে রেলগেট যত গাছ লাগবে চার পাঁচশো গাছ লাগবে, আমরা চার পাঁচশো গাছের আয়োজন করি।
নতুন প্রজন্মদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আর এটা যেহেতু আমরা এখানে আমাদের দেখে আরও যারা নতুন প্রজন্ম যারা উঠে আসছে, যেন আমাদের এই শিক্ষা যেন তাদের আলোকিত করে, তারা যেন আগামী দিনে এর থেকে আরও ভালো ভালো প্রোগ্রাম যেন তারা সাকসেস করতে পারে।
আজকের এই বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে কি আপনি না সবাইকেই কি এই বৃক্ষরোপণ করার আহ্বান জানাচ্ছেন?
আমি চাই আগামী দিনে যেসব জায়গা গাছ, বড় বড় গাছ অনেক মারা গেছে, অনেক জায়গা পড়ে আছে, আগামী দিনে এই যেন গাছগুলো যেসব জায়গায় মানে ফাঁকা আছে তারা যেন সহযোগিতা করে, অন্য অন্য জায়গায় যেন লাগানোর চেষ্টা করে।
রাজ্য সরকারেরও একটা নির্দেশিকা যে গাছ লাগাতেই হবে, মানে যে পরিমাণে গাছ লাগানো দরকার সেটা হচ্ছে না, সেইটার জন্য কি আরও বাড়াচ্ছেন?
এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকল্প। মমতা ব্যানার্জি যেহেতু আগের একটা মিটিংয়ে বলেছে যে সবাই সবুজ গাছ লাগাতে, সেই জন্য আরও আমাদের উদ্যোগটা যেহেতু ক্লাবের ছেলেরা আগ্রহ এই কাজটা করছে।